হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ভিডিওতে দেখাবো লেবু গাছের নতুন পদ্ধতিতে কিছু কাটিং পদ্ধতি। এখানে আপনারা লেবু গাছ থেকে কিছু ডালের মধ্যাংশ ভালো মতো কেটে নেবেন, সোজা অংশটুকু। এভাবে ডালের মধ্যাংশগুলো সমানভাবে কেটে নেবেন। দেন আপনারা একটি কাঁটা নেবেন, কাঁটা নিয়ে ডালের মাথার অংশ একটু নিচে হালকা একটু গর্তের মতো করে কেটে নেবেন। এটা আপনার নখ দিয়ে ভালো মতো চারপাশটা উঠিয়ে নেবেন। এভাবে সবগুলো ডালের মাথায় উঠিয়ে নেবেন। দেন আপনারা একটি কটন ক্লথ নেবেন, এটা সুতি কাপড়। সুতি কাপড় নিয়ে ভালো মতো এটা চারপাশে মুড়িয়ে দেবেন ডালের। দেন সবগুলা ডাল এভাবে কাপড় দিয়ে মোড়ানো হয়ে গেলে এবার আপনারা এখানে এগুলোর উপরে পানি দিবেন। পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর সবগুলো এভাবে আবার উঠিয়ে নেবেন। দেন সবগুলো উঠানো হয়ে গেলে আপনারা একটি টব নেবেন, যেটার নিচে দিয়ে হালকা ছিদ্র থাকবে। দেন একটি পাথর নেবেন, পাথর ওই ছিদ্রের মধ্যে রেখে দেবেন। দেন টবটা এবার কোকোপিট দিয়ে ভরে দেবেন। এভাবে কোকোপিট দিয়ে ভরার পর আপনারা একটি যে কোনো লাঠি দিয়ে ভালো মতো কয়েকটা গর্ত করে নেবেন ডালগুলো রোপণ করার জন্য। দেন আপনারা কাপড় দিয়ে মোড়ানো ডালগুলো এগুলোর মধ্যে রোপণ করে দেবেন। কাপড়ের অংশ সম্পূর্ণ অংশ কাপড় সহকারে। এভাবে রোপণ করা হয়ে গেলে আপনারা এখানে কিছু পানি ছিটিয়ে দেবেন। পানি দিয়ে পুরো টবটি ভিজিয়ে দিবেন। দেন আপনারা টবটি একটি ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। দেন পঁয়তাল্লিশ দিন পরে আপনারা ঠিক এরকম দেখতে পাবেন। এরপর টবটি থেকে খুব সাবধানে একটি করে ডাল তুলে নেবেন। দেখেন আমাদের ডালের নিচে কি সুন্দর শিকড় গজিয়ে আসছে। প্রত্যেকটি ডাল এভাবে উঠিয়ে নেবেন। সবগুলো ডাল ওঠানো হয়ে গেলে এগুলো এখন রোপণ করার জন্য প্রস্তুত। সো গাইজ, আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, টাটা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন।